কি বলেন আকিজ? আপনি অনেক কিছু দেখতে পাবেন। আপনার সন্তান যেভাবে আপনার কাছে ভালো, আপনার সন্তান আপনার কাছে কি ভালো কিনা? আপনি যদি আপনার ছেলেটা ছেলেটা বা মেয়েটা দেখতে একটু কালো হয়, যদি একটু মানে ফিজিক্যাল ডিসেবিলিটি থাকে, বা আপনার যদি অর্থনৈতিক অবস্থা খারাপও থাকে, তারপরে কিন্তু আপনার সন্তানের মতো ভালো সন্তান কিন্তু আর কারণ নাই। আমার কথা ক্লিয়ার কিনা? ঠিক তদ্রূপভাবে আপনি আকিজের সাথে আছেন। আকিজের ব্যবসা, আকিজের রেপুটেশন, আকিজের সুনাম, আকিজের কাছে কেউ একটা টাকা কোনোদিন পায়নি আর আগামীতেও পাবে না, এটা আকিজের চেয়ারম্যানের কথা। দ্বিতীয়ত কথা হচ্ছে কি যে আকিজ তার কোয়ালিটি এবং সার্ভিসের দিক থেকে কারোর সাথে কোনো কম্প্রোমাইজ করে না। ওরা যদি বলে যে আজকে রবিবার পেমেন্ট, তো রবিবার পেমেন্ট। ওরা যদি বলে যে আপনার আজকের এই কাজটা করে দেবো ইনশাল্লাহ, করে দেওয়া হবে। মানে আপনাকে যে কথা বলতেছি, আপনি কোনো প্রকার গুজবে কান দেবেন না। এখন হুজুগে বাংলাদেশ চলতেছে, এখন কিন্তু বাংলাদেশ সিচুয়েশন যে কোনো পরিস্থিতিতে আপনার বিরুদ্ধে একটা গুজব বা প্রোপাগান্ডা চালানো হচ্ছে। মানে কথাটা আপনি বোঝার জন্য বলতেছেন, এটা অর্থনৈতিক প্রতিষ্ঠান। কেউ বলতেছে যে মানে আকিজ নতুন প্রতিষ্ঠান বা আকিজ অফিস, এখানে আমাদের অফিস কিন্তু ফুলতলাতে অফিস আছে, যশোর অফিস আছে, খুলনা অফিস আছে, আমাদের এখানে অফিস আছে। এখন গতকালকে একজন আমাকে বললো যে আপনাদের অফিস তো নওপাড়াতে নাই। আমাদের কে বলছে নওপাড়া নাই? নওপাড়ায় আমাদের মানে কার্যক্রম পরিচালনা করার মতো অফিস আছে। মানে এটা বললাম, এটা প্রোপাগান্ডা, এটা হুজুগ। এই ধরনের কোনো প্রকার ইনফরমেশন গ্যাপ আপনি কান দেবেন না। আমাদের ইসলামী ব্যাংক আমাদের অফিস, প্রত্যেকটা বিকাশ নগদের দোকান হচ্ছে আমাদের অফিস, আমাদের ঢাকা ব্যাংক হচ্ছে আমাদের অফিস। অর্থাৎ কেন বললাম, আপনি এই সমস্ত জায়গা থেকে আপনি আকিজে টাকা জমা দিতে পারবেন, ইসলামী ব্যাংক থেকে টাকা নিতে পারবেন, ডাচ ব্যাংক মানে ঢাকা ব্যাংক থেকে টাকা নিতে পারবেন। সো আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে সর্বশেষ কথা হচ্ছে কি, আমাদের মাঝে আমাদের সম্মানিত আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি এবং সম্মানিত বিশেষ অতিথিও উপস্থিত আছেন। তো আজকে আমাদের প্রধান অতিথি হচ্ছে জনাব আবুল হাসান স্যার এবং প্রধান বক্তা হচ্ছে জনাব আলমগীর হোসেন স্যার। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আমি এ পর্যায়ে জনাব আজকের সম্মানিত প্রধান অতিথি জনাব আবুল হাসান স্যারকে কথা বলার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সম্মানিত বস খুলনা সার্ভিস সেন্টার ইনচার্জ জনাব আলমগীর সাহেব, উপস্থিত আছেন আমাদের সবাই অধ্যক্ষ জনাব শামসুদ্দিন সাহেব, উপস্থিত আছেন আমাদের ডিজিএম আরেকজন, আমরা আমাদের উপস্থিত কর্মকর্তা সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য। তো এখানে আমি মোহাম্মদ আবুল হাসান, আমি মহাকাল কলেজের স্কুলের শিক্ষক।
স্যার, আপনার পরিচয় দিলেন। আপনি এর পাশাপাশি কি?
আবার সে পরিচয় দিকে তো এই আর একটা সংগঠনের সঙ্গে আছে, সেটা হচ্ছে অভয়নগর থানা মাধ্যমিক শিক্ষক সমিতি, আমি সহসভাপতি। তো বাকি দেওয়া দরকার নেই, বলে থাকুক। আসল ঘটনা হলো যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল কাজ হয় শ্রমজীবী মানুষ আল্লাহর বন্ধু। আসলে কাজ যদি আমরা না করি তাহলে আমরা কিন্তু আমাদের অর্জন হবে না। অর্জন ছাড়া এই কোম্পানিতে মূল্য নেই। আমি বারো বছরের মতো প্রায় ফারেস্টে কাজ করেছি। ফারেস্টের কাজ ছেড়ে।